কই উঠতে হবে তোর? আরে খানা করে
6 4।
ওই বন্ধু এদিকে
আইতাছি উমা।
কানা।
কিরে ডাকছত করে?
আরে বেটা মুড়ি খাওয়া লাগে ডাকছে, এদিকে আ, মুড়ি খা।
ইয়া বন্ধু, তোরা মুড়ি খাইতেছ?
আমি আবার নিতে পারছি।
ইস রে কই কাটতে দিল।
এ বেটা মুড়ি কই? এরা কাটা ডাক দিছি, এত সব মুড়ি লিয়া খাইয়া গেছে গা। কালকে তো তোরা চানাচুর দিয়ে মুড়ি বানালি, এক শেষরা লইছো ডাইকা, সারা মুড়ি শেষরা খাইয়া গেছে গা। আজকে তোরা লাগে একটা নিজের টিয়াদা কিনা, পকেটের টিয়াদা টানছি, কারণ তোরা দেখাইতেছি।
ধরো বেটা, আমি আগে জানতাম না এমনি দেখাইবো, এ সব খাই বাড়াই দিল।
কারো
হ্যাঁ বেটা ডাক দিছে, নাহলে আইলো না তো।
আজকে কিন্তু কেউ ডাক দিন যেত না, আগে দেখতে লয় আশেপাশে আসেনি, এরা তো দেয়া যাইতেছে না।
নাই নাই, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি সিরা লাই, সিরা খায়ালাই, আবার এখন সময় আয় পড়বো, এর কোনো ঠিক ঠিকানা নেই।
এই বিলাল বিলাল,
লুকা লুকা।
কিরে বন্ধু, তোরা কি হলো? ইয়া তিনজন মিলে নাই। ইয়া বিস্কুট খাইছত, আমার কইছত না। ইয়া তোরা বন্ধু রে, বিস্কুট খাইছত রে, আমার কইছত না।
আরে না বে, এটা ওই কেডা জানি খাইছে, খাই ফেলাইছে, বাতাসে উড়াই লইছে।
তোরা তো কিতা দি
না কিছু না, খাইতে দিছি, পেট কেটে দিছি।
দি দি বেড়া কিতা কি লুকাইছে?
আরে না না, যা তুই যা রে বা, যা যা, কিচ্ছু না, আমরা এমনি গপ করতে যা।
বিস্কুট দি। তোমার তো কিতা দি?
আরে না কিচ্ছু নাই, আরে না কিচ্ছু না, ওই যে কিচ্ছু নাই, কিচ্ছু নাই বে, কিচ্ছু নাই।
কিছু না,
ইয়া রে বন্ধু মানুষ, বিস্কুট।
কারো কারো রাখ রে বা, দেখে জন লাইছত তোরা তো দেউন লাগে।
দূর বেটা, বালা করে লুকাইবো কই তুই?
ইয়া
কারো আগে কই লই, তুই কিন্তু কম খাইবি রে ভাই, তুই কিন্তু অতিরিক্ত বেশি খাস, তোর পেট একটা ডুলে লাল বানায় খাইতে খাইতে।
কালকে সব বুড়ি লেগে গেছে খাইয়া।
ওরে বেটা, আমি একটু বেশি না খাই, তোর বন্ধুই তো।
আচ্ছা এই তোমরাও খাও, তুই কমায় খাইস। হে বেড়া, এই হে বেড়া, দেখছিস নি বেড়া কি রাগ করছে বেড়া, দেখছিস নি? আমরা একটা খাইতে খাইতে দুইটা তিনটা হারাই দে বেড়া।
আরে কি কইতাম, দেখছো যে পেট কি মুড়া ডুলের লাগান ডাইরে।
রাখ, কালকে আর একটা শিক্ষা দেওয়া লাগবে। উঠ যা।
সাইফুল বেড়া ফোন দিল, বুঝছো নি? এই পেটলারে বলে কিতা শিক্ষা দিব।
বন্ধু পেটলারে ফোন দে, দেখ কি আনছি আজকে, একটা শিক্ষা দিব কইলাম না, পেটলারে ফোন দে।
ঠিক আছে বন্ধু।
আজকে ঠিক আছে।
এ বন্ধু তুই কাম কর, তুই আরে ফোন দে, আরেক দিকে আনছো, এটি কিতা করবা এটি?
গা মালটা এটা বরমু আর এটা আমরা খামু।
বুঝছি, দেও আমি বলি
হ্যালো বন্ধু, তুই কই? আরে আজকে যে গরম, ঠান্ডার পাঠাইব, তাড়াতাড়ি আ,
দেই দেও ডালি
তাড়াতাড়ি করবে, আইতাছে। হে
সারাটা বর
বড় না হেকাইবো হেরে দিলাম বড়টা আমরা।
বড়টা একাই আর এটা আমরা
ও এই তো লিখা লাগবে।
সারা তোমাদের লুগা লুগা লুগা।
কি রে বেটা, ঠান্ডার ফাটি
ধরে বেড়া, তোরা তুই বেশি কাজ, তোরা দুজনে এটা এটা আমরা দুজনে।
সে দেও আগে আমি খাই।
এ খারাপ, আমি খুলে দেই।
আরে মে দেও আমি খাই আগে, তুমি কি খুললা দিতা?
আমার লাগে রাখিস, তুই কি করবি?
টাকা
সারা খাইলে দি। এ বড় আমার লাগে রাখলি না। দে দে বড় দে আমার দে। ইয়া ইয়া একটু রাখেন, দাও একটু রাখছেন, দেখছো নি?
কিরে ভাই কি খাইলেন?
ভাই খাই যা, তোরা আমার কিছু দে রে বা, আমি একটু খাই।
গাছ গুছ দিয়ে ঘুরতাছে রে।
বন্ধু কাম হয়ে গেছে বন্ধু রে।
বন্ধু পেলেন তো কামা লেগে গেছে।
লুগা লুগা বিকালে না।
যা দিছি যা।
বন্ধু আজকে দিছি তারে শিক্ষা দিয়ে একবারে সারা বোতল খাওয়াইছি।
না রে এটা ঠিক হয়েছে না, যত তারপর হ্যাঁ আমরা বন্ধু মানুষ, এত জীবনে খায় না, এরা যে খাওয়াইছ এ যে কি করবো আল্লাহ জানে, রাস্তাঘাটে পুরা মরে না না কি। হেরে নিয়ে আমি আগুয়াই যাই গা, তোরা থাক।
যা বন্ধু।
যাও যাও আগে দিও।
এ বন্ধু এ খারো খারো খারো, এ বেটা কই যাস? দেখ কেউ কে যা
ওই আমার তো দশত করে আমি কি মাতাল?
খারো বেটা।
আমি মাতাল।
এই কিরে কিরে, এই উঠ উঠ বেটা, কিরে ফোন লাগে রে?
এই আমি কি পড়ছি? আমি তো হেলিকপ্টারে তো ঝাঁপ দিছি।
কাট ধীরে ধীরে লে যাই। এর বাড়ির দ্বারা পড়ছি, এর বাপে যদি দেহে তো আমার বানাইবো। এ বন্ধু তুই জাগা, দেখ কেউ কে যাইস, আমি যাই গা।
সেরাটা জানি কই গেল, কইলো বন্ধু তোর লগে আড্ডা মারাত গেছে, দেই সাইন কই গেছে সেরাটা বিষয়া।
হাতরা লই রে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
আরে এটা আমার ফুটটা নাই নদী ফেহার মাঝে আতরতেছে। দি বেটা, এই উঠ উঠ উঠ, নাকি রত ইয়া আল্লাহ, নাকি তোর এই বেটা উঠ।
এ বেটা স্যার,
এ বেটা তুই ফেহার মাঝে কিতা করস বেটা? হ্যাঁ
স্যার আমি সুইমিং পুলে সাঁতার কাটতাছি।
এর মাঝে হাতরা সেরা কো সুইমিং পুল, সেরা কি খাইছে রে দেই সাইড। আয় হায় রে, সেরা তো মাথা এটা কিতা খাইছে জানি গন্ধ করতাছে রে।
এ বেটা তুই আমার ওষুধ কিনে স্যার।
এই বেটা আমি তোর বাপ বেটা, কি কস কি না বেটা।
ए उठा ले रे देवा, उठा ले रे बाबा।